আমি এর হিন্দি হবে मैं। তুমি এর হিন্দি হবে তুম। তোমরা কারা এর হিন্দি হবে তুম লোগ কোন হে। আর কে এর হিন্দি হবে और कौन है। কে দেখেছে এর হিন্দি হবে কোন দেখা। কেউ দেখেনি এর হিন্দি হবে কোই নেই দেখা। কেউ কিছু বলেছে এর হিন্দি হবে কোই কুছ বাতায়া। কে ডাকলো এর হিন্দি হবে কোন বাতায়া। কে বলেছে এর হিন্দি হবে কোন বলা। কেউ বলেনি এর হিন্দি হবে কোই নেই বলা। তুমি শুনেছ এর হিন্দি হবে তুম শোনা। আমি শুনিনি এর হিন্দি হবে मैं नहीं सुना। কেউ বলেছে এর হিন্দি হবে কোই বলা। কখন এর হিন্দি হবে কব। তুমি আসবে এর হিন্দি হবে তুম आओगी। আমি কখন আসবো এর হিন্দি হবে मैं कब आएगा। যখন সময় হবে এর হিন্দি হবে জব টাইম হোগা। কেন বলো এর হিন্দি হবে क्यों बताओ অথবা বলতে পারো क्यों বলো। আমি জানতে চাই এর হিন্দি হবে मैं जानना चाहता हूँ। কেউ শুনেছে এর হিন্দি হবে কোই শোনা থা। আমি জানি না এর হিন্দি হবে मैं नहीं जानता हूँ। কাউকে বলো এর হিন্দি হবে কিসি কো বাতাও। কেন বলবো এর হিন্দি হবে क्यों बताऊंगा। দরকার আছে এর হিন্দি হবে জরুরত হ্যাঁ। কখন লাগবে এর হিন্দি হবে কব চাহিয়ে। একটু পরে এর হিন্দি হবে থোড়া সা বাদ মে। কতটুকু এর হিন্দি হবে কিতনা সা। অল্প একটু এর হিন্দি হবে থোড়া সা। কম কেন এর হিন্দি হবে কমতি কিউ। আর নাই এর হিন্দি হবে और नहीं है।
কেন নাই? এর হিন্দি হবে কিউ নেহি হে। শেষ হয়ে গেছে। এর হিন্দি হবে খালাস হো গিয়া। কিভাবে? এর হিন্দি হবে কেসে। আমি জানি না। এর হিন্দি হবে মুঝে পাতা নেহি। কে জানে? এর হিন্দি হবে কোন জানতা হ্যায়। আমি বলতে পারবো না। এর হিন্দি হবে मैं नहीं बोल सकता हूँ। কে পারবে? এর হিন্দি হবে কোন কর সকতা হ্যায়। কিছুই না। এর হিন্দি হবে কুছ ভি নেহি। মিথ্যা বলছো। এর হিন্দি হবে ঝুটা বল রহে হো। আমি বলিনি। এর হিন্দি হবে मैं नहीं बोला। তাকে ডাকো। এর হিন্দি হবে উসকো বাতাও। ঠিক আছে। এর হিন্দি হবে ঠিক হে। কখন লাগবে? এর হিন্দি হবে কব চাহিয়ে। কালকে লাগবে। এর হিন্দি হবে কাল চাহিয়ে। খুবই দরকার। এর হিন্দি হবে বহুত জরুরি। কেন বলছো? এর হিন্দি হবে কিউ বলা। দরকার ছিল না। এর হিন্দি হবে জরুরত নেই থা। কে এসেছে? এর হিন্দি হবে কোন আয়া। কেউ আসেনি। এর হিন্দি হবে কোই নেহি আয়া। তুমি দেখেছো? এর হিন্দি হবে তুম দেখা। আমি দেখিনি। এর হিন্দি হবে मैं नहीं দেখা। আমাকে বলেছে। এর হিন্দি হবে মুঝে বাতায়া। সে কে ছিল? এর হিন্দি হবে ও কোন থা। আমি ভুলে গেছি। এর হিন্দি হবে मैं ভুল গিয়া। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো ফেসবুকে, মেসেঞ্জারে। Thanks for.